পারমিশন দিলে আমরা নিয়ে নিব। ওই যে স্যার।
ঢাকার ৩০০ ফিট সড়কে ঘটেছে অবিশ্বাস্য এক দুর্ঘটনা। একটি বিলাসবহুল রোলস রয়েস গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশের ডিভাইডারে সজোরে আঘাত করে। প্রত্যক্ষদর্শীরা জানান, গাড়িটি অতিরিক্ত গতিতে চলছিল। সৌভাগ্যক্রমে বড় ধরনের হতাহতের খবর পাওয়া যায়নি, তবে গাড়িটির সামনের অংশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। রোলস রয়েস, যেটির দাম কোটি টাকার উপরে, এমন একটি গাড়ির দুর্ঘটনা সামাজিক মাধ্যমে তীব্র আলোচনার জন্ম দিয়েছে। অনেকে প্রশ্ন তুলছেন, বাংলাদেশের সড়কে এমন দামি গাড়ি কিভাবে ও কারা চালাচ্ছেন? দুর্ঘটনার প্রকৃত কারণ জানতে তদন্ত শুরু করেছে স্থানীয় প্রশাসন।
তবে এই প্রশ্ন উঠছে, এমন দামি গাড়ি কার? আর এত দ্রুত গতিতে কেন চালানো হচ্ছিল? এই ঘটনার ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে গেছে মুহূর্তেই। অনেকেই বলছেন, এমন গাড়ি শুধু বড়লোকদের নয়, দায়িত্ববান চালকেরও প্রয়োজন। দর্শকদের অনুরোধ, দয়া করে গাড়ি চালানোর সময় নিরাপত্তাকে প্রাধান্য দিন। আর এমন সব আপডেট পেতে চোখ রাখুন AIM Report 24-এ। আমরা দিচ্ছি শুধু সত্য ও যাচাই করা খবর।